এখন আমি আজ এই গাড়িটাকে ধরে ফেলবো। বাঁচাও কেউ আমাকে, বাঁচাও, আমাকে ধরতে যেতেই জোর। হা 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 হা, আজকে আমি ধরে ফেলবো ওকে। এই প্রায় কাছাকাছি, আরেকটু আরেকটু, এই তো লাঠি। আমি আর হাঁটতে পারবো না। এই ধরো ধরো পারছো, এই ধরো। হ্যাঁ আমি ধরছি। ওই এই সব কিছু কি এই কাজ করতে পারছো ঠিক করে? হ্যাঁ বাস, আমরা ঠিকই কাজ করতে পেরেছি। হ হ হ হ, তাহলে আজ পার্টি হবে, পার্টি। ইয়ে হা হা। হ্যাঁ বসো তুমি। হ্যাঁ আমি বসে আছি। আর ডোরেমন? হ্যাঁ আমিও আছি বসে। এই যে ও গাড়ি গাড়ি আমাকে 1 2 3 4 5 6। ওহ, আমি সব দেখে ফেলেছি যে ওরা কি করেছে। আমার কাছে মার্বেল আছে, কয়েকটা মার্বেল ছড়িয়ে দিতে হবে ওদের বাড়ি গিয়ে। চলো চুপি চুপি আমি ওদের জানালার কাছাকাছি যাই। আজ পার্টি হবে, পার্টি। হা হা হা। ও হো, আজকে আমি ওদের পাওয়ারে মরার জিনিস মিশিয়ে দিব ভিতরে। কিছুক্ষণ পর এই তো মিশানো হয়ে গেছে। আবার কি হচ্ছে? মরে গেছি। আমি তো ভালো মানুষ হয়েই কাজ করেছি। আরে বাসকে কে মারলো আবার? হরিট চোর এসে গেছে। এই তো ভালো মানুষ, তাড়াতাড়ি করে পালাও। আমি তাড়াতাড়ি করে পালিয়ে যাই জানে আমাকে ধরতে না পারে। পাচু তুমিও ধরে পড়ে। আমার মাথার ব্রেনটা তো ভেঙে গেছে আজকে। ভেঙে যাওক ব্রেন তোমার। আর মাত্র আমরা দুজন আছি, বলো। এই তোমার উপর আমি ফেসে দিয়েছি। এখন আমি কি করি কি করি? ওদেরকে বাঁচানোর জন্য আমাকে একটা ব্যবস্থা করতেই হবে। ওই ওহো, এবার আমি আছি। হ্যাঁ পারলে আমাকে মেরে দেখাও। দাঁড়াও ড্রাইভার, তুমি কি বললে হবে? দাঁড়াও। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবে। আর আমাদের এই যে কমেন্ট আছে, তোমরা এই কমেন্টে কিছুই লিখবে না, আর শেয়ার করবে এই ভিডিওটা।
আর আমাদের এই যে এই 59-এর ভিডিওটা ডান্সের ভিডিও ছিল, ওইটা একদিনে এত ভিউ হয়েছে আমাদের। তোমাদেরকে অনেক ধন্যবাদ এই ভিউটা হওয়ার জন্য। তো আমি এই ভিডিওটা কেটে দিই, আমি হলাম চোর।